Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2024-এ যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য একটা আপডেট দিচ্ছি। তোমাদের মনে অনেকেরই বারবার প্রশ্ন, বিভিন্ন কমেন্টে তোমরা লিখছো যে আমি 9 পাচ্ছি কি 10 পাচ্ছি কি 11 পাচ্ছি, আমি কি পাশ করব? এবং চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হয়ে গেছে যে এবছর মাধ্যমিক উচ্চদের সবাই পাশ। কিন্তু সত্যি কি সবাই পাশ? গ্রেস কি সবার জন্য? কে গ্রেস পাবে? এই নানান প্রশ্ন। সত্যি কি এবছরের যে গ্রেস বা ছাড় সবাইকে দেওয়া হচ্ছে? গ্রেস দিয়ে কি পাশ করা যায়? বা এই গ্রেসটা কি যারা খুব ভালো ফল করতে চায় তাদের ক্ষেত্রেও প্রযোজ্য? তারা কি গ্রেসের জোরে একটা হাই র্যাঙ্ক করে দেবে? এই নানান প্রশ্ন তোমাদের মনে ঘোরাফেরা করছে। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের কাছে সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে। যারা একদম কম লিখে এসেছো, যারা দু একটা সাবজেক্টের ফেলের মতো অবস্থা হয়ে গেছে, যারা তোমাদের আরও ভালো বেশি নম্বর পেতে চাও, কোনো কারণবশত যে আমার লেটার মার্কসটা আসবে কিনা, আমি হয়তো 78 77 এরকম পেতে পারি, যদি কি 80 কি পাবো লেখায়, এই নানান প্রশ্ন তোমাদের মধ্যে ঘোরাফেরা করছে। তো আজকে তোমাদের কাছে এই সমস্ত চিন্তার আমি নিরসন করব, যদি তোমরা আজকের পুরো ভিডিওটা ভালো করে বোঝো, একটু স্কিপ না করে পুরোটা মন দিয়ে শোনো, পুরোটা বোঝো। এবং অবশ্যই যারা এই সমস্ত বিষয় নিয়ে বিভ্রান্ত হয়ে আছে, প্রতি মুহূর্তে পরীক্ষা দিয়েও শান্তি নেই, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করতে ভুলে যাবে না কিন্তু, কারণ সমস্ত আপডেট এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী নতুন যে গতি প্রকৃতি সেই সমস্ত জানতে তোমাদের অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকতে হবে। যাই হোক, চলো তো আজকে দেরি না করে তোমাদের কাছে জানিয়ে দিই এই সমস্ত প্রশ্নের উত্তর। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে গ্রেস। গ্রেস মানে ছাড়। তোমরা দেখেছো গ্রেস মানে 2-3 নাম্বারে ছাড় হয়, কিন্তু এই 2-3 নাম্বার দিয়ে কি যারা খুব কম লিখে এসেছে তারা কি পাশ করবে? পাশের নম্বর নিয়ে নানান রকম জল্পনা কল্পনা, বিভাজন, বোর্ড ওয়ার্ক এই সমস্ত হচ্ছে, কিন্তু এগুলো দিয়ে কিন্তু কখনো কাউকে পাশ করানো যায় না। পরিষ্কার বলছি, এইভাবে কিন্তু হয় না যে কিছুই লিখে আসেনি তাকে গ্রেস নাম্বার 2-3 নাম্বার যোগ করলে সে পুরো নাম্বারটা পেয়ে 5 নাম্বার পেয়ে, এমনটা কিন্তু নয়। তাহলে এবছরের ক্ষেত্রে আমি কিন্তু অনেকবারই বলেছি এবছরের পাশের প্রবল সম্ভাবনা। অনেক আগেই গ্রেস ঘোষণার অনেক আগেই তোমাদের আমি কিন্তু আপডেট দিয়েছিলাম। 2024 যেহেতু লাস্ট সিলেবাস, সেজন্য তোমাদের কিন্তু অবশ্যই পাশের প্রবল সম্ভাবনা। কিন্তু কেন পাশের প্রবল সম্ভাবনা, কীভাবে গ্রেস দেওয়া হবে, এটাও জানতে হবে তোমাদের। দেখো, ইতিমধ্যে তোমরা বিভিন্ন জায়গাতে শুনেছ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে এবার ঢালাও নাম্বার দিয়ে দাও, হ্যাঁ, এবং শিক্ষা পর্ষদ থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে আমাদের বারবার ধরে বোর্ড থেকে, কাউন্সিল থেকে, সমস্ত জায়গায়, উচ্চ মাধ্যমিক কাউন্সিল, মাধ্যমিক বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন, সমস্ত জায়গা থেকে বারংবার বলা হয়েছে কিন্তু যে এবারে কিন্তু পাশের সম্ভাবনা প্রবল। টিচারদেরকে সেই রকমভাবেই খাতা দেখতে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে যেন কাউকে কম নাম্বার দেওয়া না হয়। এবার দেখো যে কিভাবে তারা খাতা দেখছেন বা আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে বিভিন্ন রকম কথাবার্তা বা যারা আছেন কিভাবে খাতা দেখছেন, কিভাবে নাম্বার আসছে, কারা কেমন লিখছে, এসব আলোচনা জল্পনা কল্পনা আমাদের মধ্যে হতেই পারে। কিন্তু বিষয়টা হচ্ছে তোমাদের যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে কি বিষয় সেটা আমাদের বলতে হয়। সেটা তোমরা যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে যে গ্রেস বিষয়টা বলছি, এই গ্রেস বিষয়টা কিন্তু টিচারদের একদম মনোগত ব্যাপার। অর্থাৎ এবছর তোমরা টিচারদের উপরও অনেকটাই ভরসা রাখতে পারো, টিচাররা কিন্তু তোমাদের অনুকূলে আছে। একদম সবচেয়ে খাঁটি কথা হচ্ছে এটাই, যেহেতু এবারে বেশি নাম্বার ঢালাও পাস করানোর চিন্তাভাবনা আছে, সমস্ত টিচাররা কিন্তু তোমাদের একদম পুরো ফেভারে বা অনুকূলে আছে বলতে পারো। তাই অবশ্যই তোমাদের সেই জায়গাটা ঠিকঠাক করতে হবে যে কিভাবে আমি বেশি নাম্বার, গ্রেসের চেয়েও বেশি নাম্বার দিতে পারি। গ্রেস তো সামান্য ব্যাপার, আমি খাতা দেখছি হয়তো এইভাবে আমার মনে হতে পারে যে এইটা নাম্বারটা 5-এর মধ্যে আমি 5ই দেবো, আবার আমার মনে হচ্ছে যে এটা 5 না দিয়ে আমি তাকে 3 বা 2.5 দিলাম, এরও নাম্বার হলে অনেক। কিন্তু এই যে ডিফারেন্সটা কিভাবে কাকে দেওয়া যায় সেটা বিষয়। এবং যে অভিন্ন শিক্ষা মূল্যায়ন পদ্ধতি, যে সারা রাজ্যে একই রকম নাম্বার দেওয়া হবে, এই বিষয়টা বা কি তার সাথে গ্রেসের কি সম্পর্ক আছে? দেখো, আমরা গ্রেস বলতে প্রথম কথা হচ্ছে যে কম পাচ্ছে, পাস করতে পারছে না, তাকে কিন্তু বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে আমি ইচ্ছে করলেই কিন্তু আমার ভালো লাগছে তাই আমি নাম্বার দিতেই পারি। এক্ষেত্রে কিন্তু অবশ্যই সেক্ষেত্রে গ্রেস কেন প্রত্যেকটা না মানে ব্রড কোশ্চেনের ক্ষেত্রে সে বেশি পেয়ে পেয়ে কিন্তু অবশ্যই পাশ করে যাবে। শুধু এই বছর নয়, অনেকবারই দেখেছি যে যে ছেলেটি বা মেয়েটি পরীক্ষা দিয়ে খুব খারাপ দিয়ে এসেছে, তার হিসেবে সে অন্তত দেখা যাচ্ছে যে 8-9 তার আসছে না, পরীক্ষায় 30-35 করে পেয়ে গেল। কি করে পেল? অর্থাৎ পরীক্ষক চিন্তা ভাবনা হচ্ছে এই ছেলে মেয়েটিকে পাস করাতে হবে, তার জন্য নিশ্চিতভাবে সে নাম্বারটা তিনি তাকে ভালো নাম্বার দিয়েছেন, না হলে সে এত কম লিখে এত বেশি পেল কি করে? এই বিষয়টা কিন্তু এবার আরও বেশি পরিমাণে আছে। যেহেতু পাস করাতে হবে সেহেতু তোমাদের ক্ষেত্রে যারা মোটামুটি লিখে এসেছো সেক্ষেত্রে তোমাদের বেশি নাম্বার দিয়ে যা হোক করে তোমাকে কিন্তু পাস করে দেওয়া হবে, কিন্তু লিখে আসতে হবে। বড় প্রশ্নটা লিখে এসেছো সেক্ষেত্রে নাম্বার পাওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু অবজেক্টিভ প্রশ্ন সেখানে কিন্তু এক্সট্রা নাম্বার দেওয়া যাবে না। যেটুকু অবজেক্টিভ লিখেছো সেটুকুই পাবে, সেখানে কিন্তু কোনোভাবে গ্রেস দেওয়া যায় না। শুধু বড় প্রশ্নের জন্য আমার মনে হচ্ছে যেটা আমার ভালো লাগছে আমি বেশি নাম্বার দিতেই পারি, সেই জায়গাটায় কিন্তু গ্রেসটা কিন্তু কী কীভাবে দেওয়া যায়, যারা পাস করতে পাস করানো উচিত তাদের ক্ষেত্রে গ্রেস দেওয়া যাবে। যে ছেলে বা মেয়েটি ধরো সাপোজ ধরো যে 77 কি 78 উঠছে, আমার মনে হতে পারে যে একে কিন্তু 80 দেওয়া উচিত, সেক্ষেত্রে আমি কিন্তু বড় প্রশ্নগুলো কিন্তু অন্যদেরকে যদি 3.5 দিই তাকে 4.5 কিংবা 5ও দিতে পারি, দিয়ে যা করে হয়তো আরও 2-3 নম্বর বেশি পেয়ে যাবে। এটা আমার ইচ্ছে, আমার ভালো লাগছে। আবার দেখো যে বোর্ড নির্দিষ্টভাবে একটা উত্তরপত্র দিয়ে দিচ্ছেন, সেই বিষয়টা তো আমাকে মানতেই হবে, অর্থাৎ সেই নাম্বার সবাই পাবে। আর তাছাড়াও যদি মনে হয় অন্য একটি, আমার যদি মনে হয় এই উত্তরটাও ঠিক আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমি নাম্বার দিতেই পারি। তাই এক্ষেত্রেও কিন্তু যদি সঠিক হয় আমার মতে, আমি তাকে নাম্বার দিতে পারি। তো এই যে বিষয়টা যে বোর্ডের যে নির্দিষ্ট উত্তরপত্র, সেই নাম্বারটাও পেতে পারে। আবার যদি মনে হয় যে এটা কিন্তু ওই ছেলেটি প্রায় ঠিক করেছে, সেক্ষেত্রে নাম্বার দিতে পারে, কিন্তু ভুল উত্তরে দিতে পারে না অবজেক্টিভ প্রশ্নের ক্ষেত্রে। আর ডেসক্রিপটিভ বা বড় প্রশ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সে কিন্তু নম্বর পাচ্ছে। এই জন্য আমি তোমাদের এটুকু বলবো, যারা মাধ্যমিক উচ্চ পরীক্ষার্থী আছো তাদের কিন্তু এখন এই নিয়ে পাস ফেল নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর এটা ঠিক যে গ্রেসটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। যে ভালো প্রচুর নাম্বার পেয়ে গেছে, 90 অ্যাবাভ মার্কস পেয়ে গেছে, তাকে 100% মার্কস দেওয়ার জন্য গ্রেস দেবে না কিন্তু কখনোই। কিন্তু যে ছেলেটা লেটার মার্কস পাচ্ছে না তার জন্য কিছু গ্রেস চিন্তা ভাবনা একজন শিক্ষক করতেই পারেন, সেটা তার নিজস্ব ব্যাপার। বা একজন ছেলে পাস, একটি ছেলে পাস করতে পারছে না, তার জন্য কিছু গ্রেস দিতে হবে ভালো করে নাম্বার, এটা উনি করতেই পারেন। কিন্তু একেবারে কোনো নির্দিষ্টতা নিয়ে ওই 2-3 নম্বর গ্রেস দিয়ে একটি ছেলে মেয়েকে কখনো পাশ করানো যায় না, বা কাউকে গ্রেস দিয়ে র্যাঙ্ক করানো যায় না। তা কাজেই এই বিষয়ে কোনো চিন্তা এই মাথায় রাখবে না যে গ্রেস দিয়ে আমি বোর্ডে র্যাঙ্ক করে গেলাম, গ্রেস দিয়ে আমি পাশ করে গেলাম, শুধু গ্রেস দিয়ে কিন্তু হবে না। তোমাদের আসল ব্যাপারটা হচ্ছে এটাই যে এবছর যেহেতু পাশ করাতে হবে, টিচার দ্বারা তোমাদের পক্ষে পুরোটা যে অনুকূল এবং অভিন্ন মূল্যায়ন পদ্ধতিতে সবাই যাতে বেশি নাম্বার পায়, উত্তরপত্র সেখান থেকে আসছে সেই হিসেবে তোমাদের প্রত্যেকেই এবং টিচার নিজস্বতা আছে, সেই জন্য কিন্তু এবছর তোমাদের পাশের সম্ভাবনাটা কিন্তু প্রবল। আশা করি আমার এই আলোচনাতে বুঝতে পেরেছো যে এবছর যারা 2024-এ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে তারা কিন্তু যে টেনশন নিয়ে কাটাচ্ছ সেই টেনশনটা এবং নম্বরটা কত তুমি করে এসেছো এটা তুমি কাউকে বলে নিজেকে সংকুচিত করবে না যে আমি সোশ্যাল মিডিয়াতে বা হয়তো দিয়ে দিচ্ছ আমি 8 করে এসেছি, আমি কি পাশ করবো, তাহলে তোমার কিন্তু অন্যরকম মানুষের তৈরি হয় তোমার প্রতি হীনমন্যতায় ভুগবে না। আর কখনো কি করে এসেছো এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমি কিন্তু লিখবে না। আর আমিও তো উত্তর দিতে পারি না যে তুমি 8 পেয়েছো মানেই তুমি পাস করে যাচ্ছ, এটাও আমি তোমাকে বলতে পারি না, এই অধিকারও আমার নেই। কিন্তু এবছর তোমাকে কিন্তু তোমাদের যারা লিখে এসেছো অনেকেই কিন্তু যারা খারাপ লিখেও ভালো নম্বর পাবে, পাশের সম্ভাবনা প্রবল আছে। তার জন্য তোমরা কিন্তু হীনমন্যতায় ভুগবে না, তোমরা নতুন চিন্তা ভাবনা করো এবং নিজেকে সুখী রাখো। এই কটা দিন নতুন নতুন স্কিল ডেভেলপমেন্ট করো। যারা ভালো পরীক্ষা দিয়েছো তারা নিশ্চিতভাবে নতুন পথে এগোচ্ছ, আর যারা মোটামুটি পরীক্ষা দিয়েছো তারা সাসপেন্সে একদম ভুগবে না। তোমাদের চিন্তা ভাবনাই দেখবে অন্যরকম হয়েছে যে ম্যাম এই লিখে এসেছি, এই পেয়ে গেছি। কাজে এখন ওটা নিয়ে পর্যালোচনা নয় যে বারবার ধরে তুমি যোগ করছো, কখনো পাস করছো, কখনো ফেল করছো, এইরকম ব্যাপারটা কিন্তু নয়। তোমরা অনেকেই পাস করে যাবে, পাশের সম্ভাবনা প্রবল। এই মানসিকতা নিয়ে পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে চলো এবং তোমরা অবশ্যই সঙ্গে থেকো। নতুন যে তোমাদের উচ্চ মাধ্যমিক যে বিষয় সিলেবাস তৈরি হচ্ছে, তোমরা জানো এবছর আর কিন্তু আর চূড়ান্ত ফাইনাল পরীক্ষা আর হবে না। তোমাদের অবশ্যই সেমিস্টার ভিত্তিক পরীক্ষা চালু হতে চলেছে এবং কি আপডেট সেটা তো আমি তোমাদের অবশ্যই জানাবো। আজকেই তোমাদের আমি বলেছি যে কলেজ লেভেলে যেহেতু সাহিত্যের ইতিহাসটা কম্পালসারি, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও সাহিত্যের ইতিহাস কিন্তু কম্পালসারি থাকার সম্ভাবনা প্রবল। সেই নিয়ে আজকে এটা একটা আসর তোমাদের দিয়ে দিচ্ছি যে চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন বহির্বঙ্গে কেন, এই উত্তরটা কিন্তু আজকের বিষয় আছে, তোমরা ওটা দেখতে থাকবে এবং সকলে মন ভালো থেকো, বাংলা ক্লাসগুলো করো, মন খুব ভালো থাকবে, আনন্দময় থাকবে, নতুন জীবনের পথে এগিয়ে যাও, বাংলাকে এগিয়ে রাখো। আমি বাংলা শিক্ষক হিসেবে বলছি এবং অন্যান্য সাবজেক্টেও কিন্তু তোমরা পড়ো, কিন্তু এই হালকা সময়ে কিন্তু বাংলা পড়তে ভালো লাগবে বলে আমি তোমাদের বলছি, এই সময় বাংলাটা পড়ে রাখতেই পারো। গল্প শোনো, গল্পের বই পড়ো, মনকে পজিটিভ রাখো, নতুন নতুন স্কিল শেখো, তোমাদের বিভিন্ন রকমের কম্পিউটারের বিভিন্ন কোর্স শেখো এবং তোমরা পজিটিভ মাইন্ডে রাখো। এই পৃথিবীতে কিন্তু কেউ ফেলনা নয়, প্রত্যেকের মধ্যেই একটা জ্বলন্ত প্রতিভা রয়েছে, সেই প্রতিভার বিকাশ ঘটাও। সকলের ভবিষ্যৎ সুস্থ কামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি বুঝতে পেরেছো গ্রেস নাম্বারটা নিয়ে আমি কি বলতে চেয়েছি। সকলে ভালো থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে। আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর শেষ কথা একটাই বলতে চাই, তুমি কত কম লিখেছো এই কম নম্বরটা কখনো জানাবে না। তুমি ভালো লিখেছো, ভালো নম্বর পাবে। তোমাদের প্রতি আমার শুভ আশীর্বাদ রইল। সবাই পাশ করো, সবাই ভালো নম্বর পাও, সবাই র্যাঙ্ক করো যারা ভালো লিখে এসেছো। সবার প্রতি সাফল্য কামনা করে আজকে আমি এটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।